মারহাবান বিকুম আইয়ুহাল মুশাহিদুনা ওয়াল মুশাহিদাত। সম্মানিত শিক্ষার্থীবৃন্দ, আমরা আল-লিসু ওয়াত-তাজিরু এই গল্পটির প্রথম পর্ব শেষ করেছিলাম। তো আজকে আমরা দ্বিতীয় পর্ব শুরু করে দিচ্ছি ইনশাআল্লাহ। ওয়ালাকিন্নাল জুনুদা কানু কদ ওয়াসালু ওয়া কানা কাবীরুহুম ইয়ারিফু আত-তাজির জাইয়িদান ফাসাল্লামা আলাইহি সুম্মা সাআলাহু ইযা কানা ইয়াহতাজু শাইআন। ওয়ালাকিন্নাল জুনুদা, ওয়া মানে এবং, লাকিন্নাল জুনুদা কিন্তু সৈন্যবাহিনী, জুনদিয়ুন এর বহুবচন জুনুদ, ওয়ালাকিন্নাল জুনুদা কিন্তু সৈন্যবাহিনী, কানু কদ ওয়াসল ওয়াসালু, ওয়াসালা ইয়াসিলু, কানু কদ ওয়াসালু অর্থ হচ্ছে তারা পৌঁছে গিয়েছে, ইতিমধ্যে তারা পৌঁছে গিয়েছে। অর্থাৎ ওই যে ব্যবসায়ী এবং চোর তারা দুজন যখন কি পাশাপাশি ছিল আর ইতিমধ্যে সৈন্যবাহিনী এসে পৌঁছে গেছে, আর এসে পৌঁছে যাওয়ার কারণে এবার চোর কি ভড়কে যাবে। কানু কদ ওয়াসালু তারা ইতিমধ্যে পৌঁছে গিয়েছে। ওয়া কানা কাবীরুহুম আর তাদের বড়জন অর্থাৎ দলপতি, সেনাবাহিনীর সৈন্যবাহিনী যারা আছে তাদের সেনা প্রধান যে, তাকে বোঝানো হয়েছে এখানে কাবীরুহুম, তাদের বড় অর্থাৎ তাদের প্রধান, ইয়ারিফু তাজিরু, কানা ইয়ারিফু এটা মাযি ইস্তিমরারি, অর্থাৎ তাদের সেনা প্রধান চিনতেন, আর তাজির ব্যবসাকে ব্যবসায়ীকে চিনতেন, জাইয়িদান ভালো করে, অর্থাৎ সেনাপ্রধান ব্যবসায়ীকে ভালো করেই চিনতেন। ফাসাল্লামা আলাইহি তাই তিনি তাকে সালাম করেছেন। এজন্য সেনাপ্রধান সাল্লামা, সাল্লামার সাথে যখন সালা আলা হবে তখন অর্থ হবে কি সালাম করা, যখন সালা ইলা হবে তখন অর্থ হচ্ছে সোপর্দ করা। তাহলে ফাসাল্লামা আলাইহি তিনি তাকে সালাম করলেন, সুম্মা সাআলাহু অতঃপর তাকে জিজ্ঞেস করলেন, ইযা কানা ইয়াহতাজু শাইআন তার কোনো প্রয়োজন আছে কিনা। এখানে ইজাটা শর্তের জন্য না, যে শর্ত যাজার ক্ষেত্রে যে শর্ত ওটার জন্য আসে নাই, জমানের জন্য আসে নাই, বরঞ্চ এটা ওয়াসলিয়া। তখন অর্থ হবে ইযা কানা ইয়াহতাজু শাইআন অর্থাৎ কোনো প্রয়োজন আছে কিনা, কোনো প্রয়োজন তার কোনো প্রয়োজন আছে কিনা। এখানে যে কানা ইয়াহতাজুর মধ্যে যে দমির আছে ওয়াহিদে মুযাক্কারে গায়েব, ওই দমিরের দিকে লক্ষ্য করে বলা হবে যে তার কোনো কিছুর প্রয়োজন আছে কিনা। সুম্মা সাআলাহু ইযা কানা ইয়াহতাজু শাইআন তিনি তাকে জিজ্ঞেস করলেন তার কোনো প্রয়োজন আছে কিনা। ফানাযারা লিসসু ইলা তাজিরি তালিবান তালিবানির রহমা, এখানে তালিবান আর রহমাতা, তাহলে ফানাযারা লিসসু অতঃপর চোর তাকালো, ইলা তাজির ব্যবসায়ীর দিকে, তালিবান আশান্বিত হয়ে, আর রহমাতা দয়া, দয়ার আশান্বিত হয়ে, অর্থাৎ চোর চাচ্ছে যে ব্যবসায়ী যেন তাকে বাঁচিয়ে দেয়, ব্যবসায়ী যেন তার বিরুদ্ধে ওই সৈন্যবাহিনীকে কিছু না বলে, তাকে বাঁচিয়ে দেয়, এই জন্য তালিবান আর রহমা, সে দয়ার দৃষ্টিতে ব্যবসায়ীর প্রতি তাকালো।
ওবাদা আলাইহিল খাউফু শাদীদু, ওবাদা স্পষ্ট হলো, আলাইহি তার মাঝে মানে চোরের মাঝে স্পষ্ট হলো, আল খাউফুল শাদীদ, আল খাউফুল শাদীদ এটা মাউসুফ সিফাত মিলে ফাইল, কার ফাইল? বাদা, বাদা ইয়াবদু মিন বাবি নাসর, এটার ফাইল। তাহলে অর্থ হবে তার মাঝে প্রচন্ড ভয় বিরাজ করেছিল। ফাআশারা তাজিরু লাহু মুবতাসিমান লিয়াত লিয়ুত লিয়ুতমইনাহু, তমআনা ইউতমইনু, আত্তমআনাতু বাবে বা'সারার মাসদার, অর্থ হবে কি অতঃপর ব্যবসায়ী তার প্রতি ইশারা করলো মুবতাসিমান মুচকি হেসে, অর্থাৎ মুচকি হেসে তার প্রতি ইশারা করলো লিউতম ইনাহু, তম আনা ইউতম ইনু তাকে প্রশান্ত করার জন্য। আর তম আনাতু অর্থ কি প্রশান্ত করা, অর্থাৎ তাকে প্রশান্ত করার জন্য মুচকি হেসে তার দিকে ইশারা করলো, অর্থাৎ যে তোমাকে কিছু করা হবে না এরকম একটা ইশারা করেছে তার দিকে। সুম্মা শাকার কাবীরুল জুন্দি, তাহলে জুনদের বহুবচন জুনুদ, এখানে যে বলেছিলাম জুনদুন বহুবচন জুনুদ। সুম্মা শাকার কাবীরুল জুন্দি, অতঃপর সেনাপ্রধান, কাবীরুল জুন মানে কি সেনাপ্রধান, কৃতজ্ঞতা আদায় করলো। ও আখবারাহু, আল ইখবার বাবি ফাল থেকে, ও আখবারাহু তিনি তাকে জানিয়ে দিলেন আন্নাহু লা ইয়াহতাজু, এখানে আখবারের ফাইল কে আত-তাজির মানে ব্যবসায়ী সেনাপ্রধানকে জানিয়ে দিলেন আন্নাহু লা ইয়াহতাজু শাইআন, যে তার কোনো কিছুর প্রয়োজন নেই, লা ইয়াহতাজু শাইআন কোনো কিছুর প্রয়োজন নেই। ফানসরাফাল জুনুদু, ফা অতঃপর ইনসরাফাল জুনুদু সৈন্যবাহিনী ফিরে গেল। ইনসরাফা ইয়ানসরিফ মানে কি ফিরে যাওয়া। ওয়া নাযারাল লিসু ইলাল আরদি, আর চোর জমিনের দিকে তাকিয়ে রইল। নাযর, নাযরের সাথে ইলা সেলা আসে, তো আবার কখনো ইলা সেলা ছাড়া শুধু লাম যোগেও কি ব্যবহৃত হয়। নাযারাল লিসু ইলাল আরদি, চোর জমিনের দিকে তাকিয়ে রইল, অর্থাৎ সাধারণত লজ্জাবনত হয়ে যেভাবে তাকিয়ে থাকে আর কি। ওয়াকাদ শাআরা বিল খাজালি মিন নাফসিহি, ওয়াকাদ শাআরা সে অনুভব করলো, বিল খাজালি লজ্জা, মিন নাফসিহি নিজের প্রতি, অর্থাৎ সে নিজের প্রতি লজ্জা অনুভব করলো। ওয়াসাআলা তাজিরু আন সাবাবি আদামি তাসলিমিহি লিল জুনুদ, ওয়াসাআলা তাজির তিনি ব্যবসায়ীকে জিজ্ঞেস করলেন, অর্থাৎ সাআলার ফাইলকে আল্লিস চোর ব্যবসায়ীকে জিজ্ঞেস করলো আন সাবাবি আদামি তাসলিমিহি লিল জুনুদি, সৈন্যবাহিনীর কাছে, লিল জুনুদ মানে কি সৈন্যবাহিনীর কাছে, হু এর মারজিয়া ফিরেছে লিসের দিকে, মানে হু সৈন্যবাহিনীর কাছে তাকে সোপর্দ না করা, আদম মানে কি না করা, তাকে সোপর্দ না করার কারণ সম্পর্কে, আন সাবাবি তা কারণ সম্পর্কে, তাকে সৈন্যবাহিনীর কাছে সোপর্দ না করার কারণ সম্পর্কে ব্যবসায়ীকে তিনি জিজ্ঞেস করলেন। ফাবতাসামা তাজিরু, ব্যবসায়ী মুচকি হাসলেন, ওয়া মাদ্দা ইয়াদাই ইয়াদাহু, এবং তার হাত প্রসারিত করলেন, ইলা জাইবিহি তার পকেটে, অর্থাৎ তার পকেটে হাত কি ঢুকালেন, পকেটে হাত ঢুকালেন। তাহলে এটার আরবি কি মাদ্দা ইয়াদাহু, তিনি তার হাতকে প্রসারিত করলেন, ফি জাইবিহি তার পকেটে। ওয়া আখরাজা কিসান মিনাল কুমাশি, এবং আখরাজা বের করলেন, কিসান একটা থলে, মিনাল কুমাশি একটা কি কাপড়, কাপড়ের থেকে। কুমাশ শব্দের অর্থ কি? কাপড়, অর্থাৎ কাপড়ের একটা থলে, বাবর্থ এমন হবে। আখরাজা কিসাম মিনাল কুমাশ, কাপড়ের একটা থলে তিনি বের করলেন। আজরকাল লাউনি, আজরকাল লাউন হচ্ছে ওই থলের সিফাত, অর্থাৎ কাপড়ের থলেটা কেমন? আজরকাল লাউনি, নীল বর্ণের। কি বর্ণের? নীল বর্ণের একটা কাপড়ের থলে। আজরকাল লাউন এটা ইজাফাতু সিফাতিল মাউসুফ, অর্থাৎ নীল রঙের একটা কাপড়ের থলে তিনি বের করলেন পকেট থেকে। ওয়াকদ্দামা, তাকদিম মানে পেশ করা। ওয়াকদ্দামাহু লিসি, লিসি, ওয়াকদ্দামাহু লিসি, এবং ওটাকে চোরের সামনে পেশ করলেন। তাহলে ওই থলেটাকে চোরের সামনে পেশ করলেন। ওয়াতালাবা মিনহু, এবং তার কাছে আবেদন করলেন আন ইয়াফতাহাহু, যাতে সে এটাকে কি খোলে। অর্থাৎ তলাবার ফাইল হচ্ছে তাজের, তার মিনহু আই মিনাল লিস, ওয়া তালাবা তাজিরু মিনাল লিসি আন ইয়াফতাহাহু, অর্থাৎ ব্যবসায়ী চোরের কাছে আবেদন করলো আন ইয়াফতাহু, যাতে সে ওটা খোলে, ওই কিসটা খোলে। ফাফালা, সে তাই করলো। অবাদা অবাদাতি দুহ অবাদাতি দুহশাতু আশ-শাদীদাতু, বা দাহশা হবে, অবাদাতি দাহশাতু শাদীদাতু, প্রচন্ড দাহশা মানে হচ্ছে কি? বিস্ময়, প্রচন্ড বিস্ময়। ফি আইনাইহি, তার দু চোখে বাদাত দেখা দিল। তাহলে বাদাত শব্দের অর্থ কি? দেখা দিল। প্রচন্ড বিস্ময় তার চোখে দেখা দিল। তাহলে অবাদাতি দাহশাতু শাদীদাতু ফি আইনাইহি, তার দু চোখে প্রচন্ড বিস্ময় ছেয়ে গেল। বাদাত আল বুদু মাসদার থেকে বাদা ইয়াবদু। ফাকাদ কানা আল কিসু মামলুআন বিন নুকুদি, অতঃপর সুতরাং কানাল কিসু, ওই থলেটি ছিল মামলুআন বিন নুকুদ, টাকা পয়সায় পরিপূর্ণ, অর্থাৎ ওই থলেটার মধ্যে সব দিনার দেরহামে পরিপূর্ণ। ওয়া নাসাহাহু তাজিরু, ব্যবসায়ী তাকে নসিহত করলো, নাসাহা ইয়ানসাহু, ব্যবসায়ী তাকে নসিহত করলো আন ইয়াস্তাখদিমা তিলকান নুকুদ, ওই টাকা পয়সাগুলোকে ব্যবহার করা, আন ইয়াস্তাখদিমা, ওই টাকা পয়সাগুলোকে ব্যবহার করা, লিয়াবদা হায়াতান জাদিদাতান, যাতে সে একটা নতুন নতুন জীবন শুরু করে। লামটা লামেকাই, লিয়াবদা হায়াতান জাদিদাতান, একটা নতুন জীবন যাতে সে শুরু করে। ওয়ায়ামালা আমালান তাইয়িবান, এবং সে যাতে উত্তম আমল করে, অর্থাৎ নতুন একটা জীবন তো শুরু করবে, তো সে যেন ভালো একটা কাজ ধরে। ওয়ায়ামালা আমালান, ইয়ামালার আতফ হচ্ছে ইয়াবদাউর সাথে, ওয়ায়ামালা আমালান তাইয়িবান, এবং যেন ভালো কোনো কাজ করে। আফদালা মিনাস সারিকাতি, চুরির চেয়ে উত্তম, অর্থাৎ চুরি তো নিকৃষ্ট কাজ, এটার চেয়ে উত্তম ভালো কোনো কাজ যাতে সে কি শুরু করে।
ফাবাকাল লিসসু, অতঃপর চোর কি করলো? কেঁদে ফেললো। বাকা, বাকা ইয়াবকি, বাকা ইয়াবকি মানে কান্না করা, বাবা দরবা থেকে চোর কেঁদে ফেললো। ওয়া আরাদা আন ইয়ানজা গিতাআ আন ওয়াজহিহি, ওয়া আরাদা আন ইয়ানজা, সে খুলতে চাইলো, নাজা ইয়ানজা মানে কি খোলা, সে খুলতে চাইলো আল গিতাআ আবরণ, আন ওয়াজহিহি তার চেহারা থেকে, অর্থাৎ তার চেহারা থেকে আবরণ খুলতে চাইলো। ফা আশারা লাহু তাজিরু নাহিয়ান, চমৎকার একটা তাবির, অর্থাৎ ব্যবসায়ী তাকে নেতিবাচক ইশারা করলো, অর্থাৎ খোলা লাগবে না এরকম ইশারা করছে আর কি। ফা আশারা লাহু তাজিরু নাহিয়ান, তাহলে ব্যবসায়ী তার প্রতি ইশারা করলো নাহিয়ান নেতিবাচক, অর্থাৎ ব্যবসায়ী তার প্রতি নাসূচক ইশারা করলো। ওয়া আখবারাহু আন্নাহু লা ইউরিদু আন ইয়ারিফা মান হুয়া, ওয়া আখবারাহু তিনি তাকে জানিয়ে দিলেন, আন্নাহু লা ইউরিদু আন ইয়ারিফা তিনি জানতে চাচ্ছেন না, লা ইউরিদু আন ইয়ারিফা তিনি চিনতে চাচ্ছেন না, মান হুয়া কে সে, অর্থাৎ তুমি কে এটা আমার জানার দরকার না, তোমাকে হাদিয়া দিয়েছি তুমি এটা নিয়ে যাও। ফাশাকারাহুল লিসসু, চোর তার কৃতজ্ঞতা আদায় করলো। শাকারাহুল লিসসু, চোর তার কৃতজ্ঞতা আদায় করলো। ওয়া ওয়াআদাহু, এবং তাকে প্রতিশ্রুতি দিল, বিআন ইয়াতুবা আনিস সারিকাতি, বিআন ইয়াতুবা যে সে তওবা করবে, আনিস সারিকাতি চুরি থেকে, অর্থাৎ চুরি থেকে সে তওবা করার ব্যাপারে কি করলো, তাকে প্রতিশ্রুতি দিল। ওয়াদাহু হা এর মার্জে কে? ব্যবসায়ী। তাহলে চোর তার কৃতজ্ঞতা আদায় করলো, ওয়া ওয়াদাহু এবং তাকে প্রতিশ্রুতি দিল, ওয়াদা দিল, বিআন ইয়াতুবা আনিস সারিকাতি যে সে চুরি থেকে ফিরে আসবে বা তওবা করবে। সুম্মান তালাকা মুবতাইদান, অতঃপর সে দূরে চলে গেল, অর্থাৎ এরপর ওই টাকাগুলো নিয়ে সে অনেক দূরে চলে গেল। তো আজকের পড়াটা খুবই গুরুত্বপূর্ণ। আমরা এখানে দেখেছি অনেকগুলো শব্দার্থ আছে, আপনারা চাইলে শব্দার্থগুলো থেকে সাহায্য নিতে পারবেন। তবে আমি মনে করি ওটার প্রয়োজন নেই, কারণ আমি প্রত্যেকটা শব্দ ভেঙে ভেঙে আপনাদেরকে বলে দেওয়ার চেষ্টা করি। এরপরেও যদি আপনারা কোনো কিছু না বুঝে থাকেন অবশ্যই আমাদেরকে জানাবেন ইনশাআল্লাহ। ওমাররাতিস সানাওয়াতু ওয়াত্তাজিরু, ওমাররাতিস সানাওয়াত অনেক বছর কেটে গেল, মাররা আল মুরুর মাসদার থেকে অনেক বছর কেটে গেল। ওয়াত্তাজিরু ইউসাফিরু মিন বালাদিন লিআখার, ওয়াত্তাজিরু এবং ব্যবসায়ী ইউসাফিরু সফর করছে, মিন বালাদিন এক দেশ থেকে, লিআখার অন্য দেশে। তাহলে ওয়াত্তাজিরু ইউসাফিরু মিন বালাদিন লিআখার, ব্যবসায়ী এক দেশ থেকে অন্য দেশে সফর করছে। ইয়াবিউ ওয়া ইয়াশতারি বেচা কিনা করছে। ওয়ালাম ইয়ারুদ্দা ইয়াউমান এবং কোনোদিন সে ফিরিয়ে দেয়নি, রদ্দা ইয়ারুদ্দা মানে কি ফিরিয়ে দেওয়া, ফিরিয়ে দেয়নি মুহতাজান কোনো অসহায় ব্যক্তিকে, আও সাইলান কোনো ভিক্ষুক, অর্থাৎ যখনই কোনো অসহায় কোনো ভিক্ষুক তার কাছে আসে তাকে সে কোনো না কোনো দান সাদাকা করে।
ওয়াযাতা মাররাতিন, আচ্ছা, এ পর্যন্ত আমাদের দ্বিতীয় পর্বটা থাকবে ইনশাআল্লাহ। আমরা এখান থেকে পরবর্তী পর্বটা শুরু করবো ইনশাআল্লাহ। আপনারা প্রত্যেকেই ভিডিওগুলো আমরা একটু ছোট ছোট করে করতেছি যাতে আপনাদের ধৈর্য থাকে, একটু বড় হয়ে গেলে অনেকে অধৈর্য হয়ে যায়। তো ইনশাআল্লাহ ওয়াযাতা মাররাতিন থেকে আমাদের পরবর্তী পর্ব শুরু হবে। ভিডিওটা কেমন লেগেছে, দরসগুলো কেমন লাগে অবশ্যই আমাদেরকে কমেন্টে জানাবেন। আর এরকম ক্লাসগুলো আপনারা আরো পেতে চান কিনা সেই জন্য আমাদেরকে উৎসাহিত করবেন ইনশাল্লাহ। আর আমরা যারা আরবি এবারত পড়তে অক্ষম বা আরবিকে ভালোভাবে বুঝতে চাই তারা আমাদের সাথে যোগাযোগ করতে পারেন ইনশাল্লাহ। আপনাদের আরবি বোঝার ক্ষেত্রে, আরবিকে ভালোভাবে জানার ক্ষেত্রে, কোরআন এবং হাদিসের ভাষা বোঝার জন্য আমরা সর্বাত্মক চেষ্টা করে যাব ইনশাল্লাহ। এছাড়াও কেউ যদি কোরআন এবং হাদিসের বিভিন্ন কিতাবগুলো পড়তে চান, তাফসিরের কোনো কিতাব, হাদিসের কোনো কিতাব অনলাইনে পড়তে চান, আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। আমাদের ডিপার্টমেন্টের যারা আছেন সকলেই ইনশাল্লাহ আপনাদেরকে পড়াতে পারবেন। আজকের ক্লাস এ পর্যন্তই থাকবে। সকলে ভালো থাকবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।